একটি গাছকে আলিঙ্গন করলে কি ঘটতে পারে? এর পিছনে রয়েছে একটি বিজ্ঞান। কখনো আমরা অনেক উত্তেজনায় ভুগি বা অনেক সময় রাগ কন্ট্রোল করতে পারি না বা বিভিন্ন মানসিক টেনশনে ভুগি বা বিভিন্ন সামাজিক বা অর্থনৈতিক কারণে আমরা হয়তো অস্থির থাকি। আসুন না একবার এই গাছকে জড়িয়ে ধরি, কিছুক্ষণ থাকেন, দেখবেন আপনার শরীর মন সব কিছুই একটা প্রশান্তি এনে দেবে। কারণ গাছ হচ্ছে একটি স্থিতিশীল বৈদ্যুতিক অবস্থা, আর মানুষের শরীরের স্নায়ু, মস্তিষ্ক সব কিছুই, রক্ত প্রবাহ, মানে সব কিছুই একটি তড়িৎ প্রবাহের মাধ্যমে সেটি অনবরত কাজ করতে থাকে। আপনি যখনই একটি গাছকে আলিঙ্গন করবেন তখন প্রাকৃতিকভাবেই সেই বৈদ্যুতিক সংযোগগুলো এই গাছের যে স্থিতি বৈদ্যুতিক সংযোগ এবং আমাদের যে অস্থিরতার বৈদ্যুতিক সংযোগ, সেটি মিশ্রণে একসময় আমাদের মনের স্ট্রেস হরমোনকে কমিয়ে দিতে সাহায্য করে, যার ফলে এই গাছকে জড়িয়ে ধরলে আপনার যে উত্তেজিত যে হরমোনগুলো বা যেগুলো এদিক সেদিক ছোটাছুটি করতে থাকে অনেক সময় অস্থিরতার কারণে বা বিভিন্ন টেনশনে, সেটি এই গাছের সাথে একটি সরাসরি সংযোগ হয়। সেই স্ট্রেস হরমোনগুলো একত্রে মিলিত হয়ে আপনার মনকে শান্ত রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যে প্রকৃতির সাথে শারীরিক যোগাযোগ আমাদের শরীরে স্ট্রেস হরমোন কমিয়ে দেয়, হৃদস্পন্দন ধীর হয় আর বাড়ে হার্ট রেট ভ্যারিয়েবিলিটি, যা একটি সুস্থ ও ভারসাম্য স্নায়ুতন্ত্রের গুরুত্বপূর্ণ সূচক। এই সময় আপনার শ্বাস প্রশ্বাস গভীরতাও ধীর হয়ে আসে, শরীর ধীরে ধীরে ফাইট অর ফ্লাইট অবস্থান থেকে বেরিয়ে আসে, মানে আতঙ্ক বা চাপের মোড বন্ধ হয়ে যায়, শান্ত অবস্থায় ফিরে আসে। এখানেই শেষ নয়, এই গাছ থেকে নির্গত হয় বিশেষ কিছু বায়ুবাহিত প্রাকৃতিক যৌগ, যাকে বলা হয় ফাইটোনোসাইড। এই যৌগগুলো স্ট্রেস কমাতে সাহায্য করে, আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতাও বাড়ায়। এর ফলাফল কি? একটি পরিমাপযোগ্য গভীর শান্তি অনুভূতি। এখানেই শেষ নয়, এই গাছ থেকে নির্গত হয় এক প্রকার ফাইটোনোসাইড যৌগ, যেগুলো আপনার শরীর মনকে শান্ত করতে সাহায্য করে। আপনার শরীরবৃত্তীয় যে ইন্দ্রিয়গুলো আছে সেগুলো তড়িৎ প্রবাহগুলো যাতে দ্রুততার সাথে না বাড়ে, স্থিতি রাখতে সাহায্য করে এবং আপনার শরীরকে, আপনার মনকে প্রফুল্ল রাখতে সাহায্য করে। আপনার উদ্ভিদের এই বায়ুবাহিত যৌগগুলো আপনার শরীরকে আপনার স্ট্রেস কমাতে সাহায্য করবে এবং হ্যাপি হরমোন সৃষ্টি করতে সাহায্য করবে, আপনার বিভিন্ন রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করবে, আপনার মনকে প্রফুল্ল রাখতে সাহায্য করবে। তাই যখনই সুযোগ পান, আপনার মাথা বা আপনার শরীর বা আপনার মন যদি অস্থিরতায় ভোগে, প্রকৃতির কাছে আসুন, গাছপালার কাছে আসুন, একটু স্পর্শ করুন, জড়িয়ে ধরুন। প্রকৃতি আপনাকে ঢেলে দেবে আপনার তার সেই বিভিন্ন প্রাকৃতিক যৌগ দিয়ে, হ্যাপি হরমোন দিয়ে বা ফাইটোনোসাইড যৌগগুলো, বায়ুবাহিত যৌগগুলো দিয়ে তাদের স্থিতি অবস্থার যে তড়িৎ প্রবাহগুলো, সেগুলো আপনার সাথে শেয়ার করে আপনাকে নতুনভাবে বাঁচতে অনুপ্রেরণা যোগায় এই উদ্ভিদ। তাই যখনই সুযোগ পান, প্রকৃতির কাছে আসুন, গাছকে স্পর্শ করুন, জড়িয়ে ধরুন, খালি পায়ে একটু হাঁটুন, দেখবেন আপনার মন অটোমেটিকলি স্থিতি অবস্থায় ফিরে আসবে, প্রফুল্ল হবে, মনকে চাঙ্গা করতে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে।